আসসালামু আলাইকুম, Lithium Banks বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ডিসি মিটার। অনেক দিন ধরে সবাই ডিমান্ড করতেছিল যে একটা ডিসি মিটার আনার জন্য। তো এই মিটারটি দুইশো অ্যাম্পিয়ার এবং চারশো বিশ ভোল্ট পর্যন্ত নেওয়া যাবে। প্যানেল এবং ব্যাটারি উভয় পাশে ইউজ করা যাবে। দেখতেই পাচ্ছেন মিটারটি, মিটারটির সাথে বিল্ট ইন শান্ট আছে, একটি টেম্পারেচার কেবল আছে, দেখতেই পাচ্ছেন। এটি চারশো বিশ ভোল্ট থেকে দুইশো অ্যাম্পিয়ার সাপোর্ট করবে। ডিসপ্লের মধ্যে গ্রাফও দেখাবে, সাথে কারেন্ট, ভোল্টেজ, ব্যাটারির পার্সেন্টেজ সব কিছু শো করবে। দেখতেই পাচ্ছেন কি কি অপশন দেখাবে। আর এটি স্মার্ট লাইফ অ্যাপ দিয়ে চলবে। এই ডিসি মিটারটির সাথে একটি ওয়াইফাই দেওয়া থাকবে টোটাল প্যাকেজে। ওয়াইফাই রিলের মাধ্যমে রিলের মাধ্যমে অন অফ এবং অন্যান্য কিছু নিয়ন্ত্রণ করা যাবে। Over voltage protection, over ampere protection রিলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এটির দাম ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। ধন্যবাদ।